আসসালামু আলাইকুম। আজকে একটা ডিম দিয়ে ডাবল করে কিভাবে দুইটা বানানো যায় তা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা মনে করছেন দুইটা ভাগ করব, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা লাগবে শুধু এগুলাই। তাহলে ডিমটা এখন মেখে নিব। কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লবণ, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ি এবং হলুদের গুঁড়ি। এবার মেখে নিচ্ছি। ডিমটা মাখানো হয়ে গেছে। এবার চলুন ডাবল করে কিভাবে ভাজি করব দেখবেন। চুলায় আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে দেখুন। তাহলে আমি এখন যে ডিমটা মেখে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এক ফিট হয়ে যাক, তারপরে দেখবেন আমি ডাবল কিভাবে করি। ফিট যখন হালকা হয়ে যাবে এবার আমি এভাবে খুন্তিটা এভাবে দিয়ে দিব, আর এভাবে দেখুন উপর থেকে এই ডিমগুলো এভাবে ফেলে দিব। আর এই যেটা আমার খুন্তির মধ্যে আছে এটাকে কিন্তু আমি অন্য কড়াইতে তুলে নিব। তাও দেখে দিচ্ছি, এই যে আমি এই কড়াইতে তুলে নিয়েছি। আর এই ডিমটা এখানে হতে থাক। তাহলে হয়ে গেছে আমার ডাবল ডিম ভাজি। দেখুন এই কড়াইয়ের মধ্যে একটা, দেখুন এই কড়াইয়ের মধ্যে একটা ডিম ভাজি, আরও একটা হচ্ছে এই যে আরও একটা কড়াই। তাহলে দুইটার মধ্যে দুইটা ডিম ভাজি করলাম, আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিলাম। তাহলে দেখুন চুলা থেকে উঠিয়ে নিয়ে আসলাম দুইটা ডিম ভাজি একটা দিয়ে। সুন্দর হয়েছে না? কেমন লাগলো একেবারে সহজভাবে এই রেসিপিটা? আপনার যদি বাচ্চা দুজন থাকে দুজনকে বুঝ দেওয়া যাবে এই একটা ডিম দিয়ে ডাবল করে দুইটা কীভাবে ভাজি করবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো এত সহজভাবে আপনাদেরকে দেখা দিলাম। তাহলে আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।